হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকছে একদম লং কোটির কালেকশন। লং কোটি আছে, শর্ট কোটি আছে, মানে অনেক অনেক একদম ভ্যারাইটিস, অনেক অনেক কালেকশন আছে।
বিভিন্ন আছে, এখান থেকে আমরা কিছু কালেকশন আপনাদেরকে দেখায় দিব।
আমাদের শীতের কারণে প্রচন্ড পরিমাণে এত চাহিদা, এত নক আমরা দিতে পারতেছি না।
দেখেন,
দেখেন এই কারণে খুবই একদম আনকমন কালেকশনগুলো নিয়ে আসছে।
যার যেটা লাগবে শুধু এরকম করে একটু ধরবে না, যাতে এরকম করে দেখা যায়, রাখলে পরে দেখা যাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন খুবই সুন্দর, এক একটা কিন্তু এক রকম সৌন্দর্য, এক রকম গর্জিয়াস।
এই যে দেখেন, অনেক সুন্দর একদম। এখানে লং শর্ট সবগুলোই আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
জি, সব ধরনের কালেকশনই আছে।
সবগুলোর দামটা কিন্তু সেমই থাকবে, সবগুলোর দাম সেম।
এই যে দেখেন সেম থাকবে দাম, যেটা পছন্দ হবে খুবই দ্রুত অর্ডার করবেন, দাম থাকবে সেম।
খুবই স্টাইলিশ স্টাইলিশ কালেকশন আজকে আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন।
জি, শীত মানে স্টাইলিশ, বুঝেননি? শীতের জন্য সব স্টাইলিশই পোশাকই হয়। এই যে দেখেন কত সুন্দর, মাত্র 600 টাকা পিস, খুবই সুন্দর,
মাত্র 600 টাকাতে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
একদম আনকমন, খুবই গর্জিয়াস। দেখেন
আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন। এই যে দেখেন,
খুবই সুন্দর, যেটা ভালো লাগবে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
দ্রুত অর্ডার করবেন।
মাত্র 600 টাকা পিস,
অনলি 600, যেটাই নেবেন মাত্র 600তেই পেয়ে যাচ্ছেন। দেখেন সবগুলোই কিন্তু খুবই স্টাইলিশ এবং খুবই সুন্দর।
খুবই গর্জিয়াস, একদম আনকমন। এগুলো কিন্তু সব ধরনের মাপ আছে, অনেক অনেক সুন্দর সুন্দর মানে সাইজ আছে, যেটা ভালো লাগবে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এই যেটা কিন্তু লং, হ্যাঁ, লাল কালার,
সারা বাংলা থেকে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
ডেলিভারি চার্জ 150 সারা বাংলাদেশ।
দেখেন কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন,
খুবই সুন্দর, মাত্র 600। মিশরি থেকে একদম আনকমন একটা অফার, খুবই উড়াধরা একটা কালেকশন নিয়ে যাচ্ছি। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন।
মাত্র 600 টাকাতে পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর দেখেন,
অনলি 600 টাকাতে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
দেখেন এটারও দেখেন কত সুন্দর, মাত্র 600।
ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে দেখেন, এগুলো চাইলে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন, শুধু একটা স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, তারপর ভিডিও কল দিয়ে দেখতে পারবেন।
অনেক সুন্দর,
যেটা পছন্দ হবে নিতে পারবেন, সমস্যা নাই।
সেটাই নেবেন, যেটা আপনাদের ভালো লাগবে সেটাই নেবেন।
একদম সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি। দেখেন কত গর্জিয়াস, এক একটা কিন্তু এক রকম সৌন্দর্য, কোনোটার থেকে কোনোটা কমতি নাই, এক একটা এক রকম ডিজাইন। দেখেন এটারও দেখেন, পেছনেরটা দেখেন কত গেটাবি, খুবই স্টাইলিশ স্টাইলিশ একদম আছে।
ডিজাইন
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি। এগুলো অফার থাকে মাত্র 600 টাকা পিস, 3000 3200 টাকার জিনিস মাত্র 600। মিশরি থেকে একদম অফার, অনলি 600 টাকায়।
মিশরি থেকে একদম মাথা নষ্ট করা অফার থাকছে।
দেখেন খুবই সুন্দর,
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে।
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন।
একদম সারা বাংলাদেশ হোম ডেলিভারি ব্যবস্থা আছে আমাদের।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি কিন্তু। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা অনেক সুন্দর।
খুবই সুন্দর, খুবই গর্জিয়াস, এক একটা এক রকম সৌন্দর্য, কোনোটার থেকে কোনোটা কমতি নাই, সবগুলোই সুন্দর একদম, মাত্র 600 টাকা।
এইগুলো সবই 600, মাত্র 600, কমতি না, সবগুলোই কিন্তু 600 টাকায় পেয়ে যাচ্ছেন, অনলি 600।
আর শুধু 150 টাকা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম।
যার যেটা লাগবে 150 টাকা ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
150 টাকা পাঠানোর পরে যার যে কয়টা ইচ্ছা নিতে পারবেন।
কম দামে সেরা মানের কালেকশন।
খুবই সুন্দর দেখেন কত গর্জিয়াস,
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
এখানে মোটা পাতলা সব ধরনের কালেকশনই আছে,
সব ধরনের কালেকশনই আছে।
খুবই সুন্দর।
মাত্র 600 টাকা পিস।
দেখেন খুবই সুন্দর, মাত্র 600 টাকা।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম।
শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই দেখেন, এর পাশাপাশি আরও এখানে দেখেন কত কালেকশন, আপনি চাইলে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন, সমস্যা নাই।
যার যেটা লাগবে, আরও অনেক আছে, আপনারা ভিডিও কল দিলেও ভাইয়ারা দেখাবে। Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01919779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
প্রচুর উঠে যাচ্ছে।